আজ শিক্ষক দিবস। শিক্ষক দিবসে অবশ্যই ছাত্রছাত্রীদের তাদের শিক্ষকদের কথা মনে পড়ে। জীবনের প্রতিষ্ঠা পাওয়ার জন্য বা জীবনকে গড়ে তোলার জন্য আমাদের সকলেরই ছাত্র জীবন এবং তার পরবর্তী জীবনে শিক্ষকদের একটা বিরাট ভূমিকা থাকে। এটা আমরা যারা লেখাপড়া করেছি বা আমরা লেখাপড়ার পাঠ নিয়েছি তাদের প্রত্যেকেরই একথা মনে পড়ে এবং জীবনে যারা প্রতিষ্ঠিত হয়েছে তাদের তো অবশ্যই মনে পড়ে তাদের ফেলে আসা জীবনের শিক্ষকদের কথা। আমারও তেমনিভাবে ছোটোবেলা থেকে কলেজে পড়া অবধি বহু শিক্ষক শিক্ষিকার সঙ্গে বিভিন্নভাবে সম্পর্কের বুনিয়াদ তৈরি হয়েছে বা কিছু কিছু শিক্ষকের সঙ্গে ব্যক্তিগত একটা নিবিড় সম্পর্ক গড়ে উঠেছিল। অনেক শিক্ষকের সঙ্গেই বিভিন্নভাবে খুব সুসম্পর্কে গড়ে উঠেছিল, যা আজও ভাবলে মন স্মৃতিমেদুর হয়ে ওঠে। সেরকমই এক শিক্ষকের কথা আমার আজও মনে পড়ে। তিনি হলেন নাকতলা হাই স্কুলের প্রধান শিক্ষক নন্দদুলাল গোস্বামী। তিনি এই মুহূর্তে ইহলোকে নেই, তিনি পরলোক গমন করেছেন। কিন্তু তার তার সঙ্গে আমার যে একটা সুন্দর ঘটনার পরিপ্রেক্ষিতে তার সঙ্গে যে সম্পর্ক গড়ে উঠেছিল সেটা আজও আমার মনে আছে। সেই ঘটনাটা একটু শেয়ার করি আজ শিক্ষক দিবসে। নাকতলা স্কুলে আমি তখন ইলেভেন টুয়েলভে পড়ি। প্রথমে গড়িয়া স্কুলে পড়েছি, তারপর নাকতলা স্কুলে ইলেভেন টুয়েলভ পড়েছি। ইলেভেন ক্লাসের পরীক্ষা দিতে যাব, সেই সময় অত্যন্ত অসুস্থ হয়ে পড়ি। সেই চূড়ান্ত অসুস্থতা নিয়ে আমি স্কুলে উপস্থিত হই পরীক্ষা দেওয়ার জন্য। আমার পরীক্ষা দেওয়ার মতো অবস্থা তখন ছিল না। শারীরিকভাবে এত ভেঙে পড়েছিলাম যে বলতে গেলে বসতেই পারছিলাম না। তবু পরীক্ষার জন্য আমি গিয়েছিলাম স্কুলে। স্যার আমাকে দেখেই বললেন যে তুমি এত অসুস্থ হয়ে পরীক্ষা দিতে এসছো? বললাম, স্যার পরীক্ষা আছে, কী করব? বললো, যাও, তোমার পরীক্ষা দিতে হবে না, তুমি অন্য সময় অন্য দিন পরীক্ষা দেবে। হেড স্যার নিজে এসে বললেন।
কারণ যে শিক্ষক ছিলেন সেই শিক্ষক প্রধান শিক্ষককে খবর দিয়েছিলেন আমার শারীরিক অবস্থাটা দেখে। হেড স্যার নিজে এসে আমাকে বললেন, যাও তুমি বাড়ি চলে যাও, তোমায় আজকে পরীক্ষা দিতে হবে না, তুমি বাড়ি গিয়ে রেস্ট নাও, আমি তোমার পরীক্ষা নেব একটা সময়, সাপ্লিমেন্টারি পরীক্ষা নেব। তারপর যথারীতি আমি স্কুল থেকে চলে এলাম। বাড়িতে এসে রেস্ট নিয়ে ডাক্তার দেখিয়ে সুস্থ হয়ে তারপর স্যার আমাকে একটি দিন ধার্য করলেন যে তিনি সাপ্লিমেন্টারি পরীক্ষা নেবেন, তিনি নিজে সেই পরীক্ষাটি নেবেন। দিনটি ধার্য করলেন রবিবার। আলম স্যার রবিবার? বললো হ্যাঁ রবিবার, অন্য দিন তো নেওয়া যাবে না, রবিবারই নিতে হবে, আমি থাকব। এই প্রসঙ্গে বলে রাখি যে স্যার স্কুলে কোনো দিনও কামাই করেননি, আমি কোনো দিন তাকে কামাই করতে দেখিনি এবং শুনিও নি। তিনি অবসর নেওয়ার আগের দিন পর্যন্ত প্রতিদিন স্কুলে এসছেন এবং সবার আগে স্কুলে এসছেন এবং সবার পরে স্কুল থেকে তিনি গেছেন। হয়তো অনেকেই এরকম শিক্ষক দেখেছেন বা অনেক ছাত্রের জীবনে এরকম শিক্ষকের আসা যাওয়া ঘটেছে। এরপর আবার আসি সেই কথায়। সেদিনটা ছিল রবিবার এবং ইস্টবেঙ্গল মোহনবাগানের খেলা। আমি তো ইস্টবেঙ্গল ইস্টবেঙ্গলের সমর্থক এবং ফুটবল পাগল, খেলা দেখতে ভীষণ ভালোবাসি। তখন দূরদর্শনে এসে গেছে, দূরদর্শনে খেলা দেখাবে। যাই হোক, মনটা খারাপ, কিন্তু পরীক্ষাও দিতে হবে। তখন আমি পরীক্ষাটা দিইনি। এই সাপ্লিমেন্টারি পরীক্ষাটা না দিলে ক্লাস টুয়েলভে উঠতে পারবো না। যথারীতি আমি স্কুলে গেলাম, স্যার আসলেন, স্কুলে কেউ নেই, স্কুল ফাঁকা, তার কারণ সেদিন রোববার, একমাত্র বাহাদুর আছে আর হেড স্যার আর আমি, এই মাত্র তিনজন স্কুলে। যথারীতি তিনি আমাকে প্রশ্নপত্র দিয়ে বসলেন একটি চেয়ারে। দুটি পরীক্ষা, ফার্স্ট হাফে একটা পরীক্ষা, সেকেন্ড হাফে পরীক্ষা। ফার্স্ট হাফের পরীক্ষা তিন ঘন্টা, সেকেন্ড হাফের পরীক্ষা তিন ঘন্টা। ফার্স্ট হাফের পরীক্ষা দিলাম, স্যার একদম বসে রইলেন চেয়ারে, একটুও উঠলেন না। আমার খাতা নিয়ে তবে তিনি উঠলেন। যাওয়ার সময় বলে গেলেন, তুমি টিফিন খেয়ে নাও, আমি অফিস ঘরে যাচ্ছি, আবার সেকেন্ড হাফে তোমার পরীক্ষা নেব। হ্যালো স্যার, আমি তো টিফিন আনিনি। স্যার বললেন, what, tiffin আনোনি? তিন ঘন্টা তিন ঘন্টা ছ ঘন্টার পরীক্ষা দেবে, টিফিন আনোনি? এই না কদিন আগে তুমি ভীষণ অসুস্থ ছিলে, অসুস্থ হয়ে পড়েছিলে, তুমি টিফিন আনোনি? তারপর বললেন, ঠিক আছে তুমি বসো, আমি অফিস ঘরে যাচ্ছি, তুমি পরবর্তী পরীক্ষার জন্য বইটইগুলো একটু দেখে নাও, তারপর আমি যথাসময়ে এসে তোমার সেকেন্ড হাফের পরীক্ষাটা নেব। কিছুক্ষণ পরেই দেখি বাহাদুর এসছে হাতে দু প্যাকেট দামি বিস্কুট নিয়ে। বাহাদুর বলছে, এটা খেয়ে নাও তুমি। হ্যালো, কে পাঠালো? বলল, স্যার পাঠালেন, হেড স্যার পাঠালেন, তুমি এটা খেয়ে নাও। হ্যালো, না আমি খাবো না, একটু সংকোচ বোধ করছি, কোনোদিন এরকম ঘটেনি। বাহাদুর বললেন, তুমি তো মার খাবেই স্যারের হাতে, আমাকেও শাস্তির মুখে পড়তে হবে, এইটি করো না, তুমি বিস্কুট খেয়ে নাও, আমি জল এনে দিচ্ছি। স্যারের ঘরে অনেক ওয়াটার বোতল আছে, তখন ওয়াটার বোতলের যুগ চলছে, তখনও এরকম বোতল বা প্লাস্টিকের বোতল আসেনি। বাহাদুর বললেন, তুমি খেয়ে নাও, আমি অফিস ঘর থেকে তোমার জন্য ওয়াটার বোতলে জল আনছি। ওয়াটার বোতল তখন থাকতো অফিস ঘরে, হেড স্যারের ঘরেও থাকতো। যথারীতি আমি একটা একটা করে বিস্কুটগুলো খেয়ে নিলাম, বেশ পেটটাও ভরল, মনও ভরল। বাহাদুর জল নিয়ে এলো, আমি জল খেলাম। তার বেশ কিছুক্ষণ পরেই আবার হেড স্যার চলে এলেন, বললেন, নাও, এই নাও প্রশ্নপত্র, পরীক্ষা দিতে শুরু করো। স্যার আবার বসলেন, যথারীতি প্রথমবারের মতো এবারেও তার হাতে একটি বই। আগের তিন ঘন্টা তিনি একটুও ওঠেননি, এবারেও তিনি বই নিয়ে বসলেন। আমি তিন ঘন্টা পুরো পরীক্ষা দিলাম। আমার সামনে স্যার বসে রইলেন, প্রধান শিক্ষক মহাশয়। প্রথম হাফে একটু ভয় বা একটু নার্ভাসনেস ছিল, সেকেন্ড হাফে সেই নার্ভাসনেসটা একটু কমে গেল। যথারীতি পরীক্ষা দিয়ে উত্তরপত্র স্যারের হাতে দিয়ে আমি উঠে বেরোবো। স্যার বললেন, কোনো জায়গায় আর যেও না, কোনো জায়গায় যাবে না, সোজা বাড়ি চলে যাবে, ঠিক আছে? আমি স্যারের কথা মতোই সোজা স্কুল থেকে বাড়িতে চলে এলাম। স্যার ছয় ঘন্টা আমার সামনে বসে পরীক্ষা নিলেন, বসে বসে বই পড়লেন। এই যে দায়িত্ববোধ, এই ঘটনাগুলোই তো আজকে অবাক করার মতন ঘটনা বলে মনে হয়। কিন্তু তো সেটা তো ঠিক আছে, হেড স্যার এরকম করেন, বহু ছাত্রের সাথে করেছেন। কিন্তু আমার যে ঘটনাটা আমাকে আজও স্মৃতিমেদুর করে তোলে বা আমাকে ভাবায় বা আমার ভালো লাগে, সেটি হলো স্যার আমার জন্য টিফিন পাঠিয়ে দিয়েছিলেন। এই যে স্যার বলছিলেন যে ছ ঘন্টা পরীক্ষা দেবে, তুমি টিফিন আনোনি, কদিন আগে তুমি অসুস্থ ছিলে, তুমি টিফিন আনোনি।
এনিহাউ বলে তিনি আমার জন্য টিফিন পাঠিয়েছিলেন এবং সত্যি কথা বলতে কি, সেই বিস্কুটগুলো খেয়ে আমার বেশ তৃপ্তিই লেগেছিল, শরীরে বলও এসেছিল এবং এনার্জিও পেয়েছিলাম। সত্যি টিফিনটা যদি না খাওয়া হতো, বিস্কুটগুলো না খাওয়া হতো, পরবর্তী পরীক্ষাটা হয়তো তত ভালো হতো কিনা সন্দেহ। এই হচ্ছে আমাদের সেই নাকতলা স্কুলের প্রধান শিক্ষক মহাশয় নন্দদুলাল গোস্বামী, যিনি ছিলেন সম মানে সমগ্র নাকতলা স্কুলের ছাত্রদের প্রিয় প্রধান শিক্ষক। আমার আজও মনে পড়ে তার কথা। আজকের এই শিক্ষক দিবসে তার কথা স্মৃতিচারণার মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। তাকে জানাই আমার সশ্রদ্ধ প্রণাম। এছাড়া আমার ছাত্রাবস্থাকালে যেসব শিক্ষকদের সান্নিধ্যে এসছি তাদের সকলকে জানাই আমার সশ্রদ্ধ প্রণাম। সবাই আপনারা যে যেখানেই থাকুন না কেন ভালো থাকুন এবং আনন্দে থাকুন, এই বলে আজকের শিক্ষক দিবসে আমার স্মৃতিচারণা, শিক্ষককে নিয়ে স্মৃতিচারণা শেষ করলাম। আপনারাও সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার প্রতিবেদনটি ভালো থাকলে ভালো লাগলে লাইক করবেন এবং আপনাদের প্রয়োজন মতন কমেন্টস করবেন। আজ এখানেই শেষ করলাম। নমস্কার।